এখন তো আমাদের যুবক ভাইয়েরা বিয়ে করার সাথে বউয়ের সাথে স্ট্যাটাস মারে, দেখায়, এ ফেসবুকের ভাইয়েরা, শুধু আমার একার বউ-না রে, গোটা গোষ্ঠীর বউ। এক যুবক একেবারে অর্ধ উলঙ্গ করে বউ নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। বজলু চাচা জিজ্ঞাসা করতে, এ ভাতিজা এদিকে আয়, বউ কি তোর একার রে? জিজ্ঞাসা করতে চাই মুরব্বী চাচা, বউ কি আর মানুষের হয়? বউ তো আমার একার। বলছে তুই একাই নিয়ে যাবি যা, কিন্তু তুই যেভাবে নিয়ে গেছিস বিয়ে না করা হাজারো যুবকের রাত্রে আজকে স্বপ্ন দোষ হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুমায়া থাকলেন, বাম পাজরের হাড় দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যুবকেরা অনেক সময় গান ধরে, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো। এ যুবক ভাইরা, কথা বলো ঠিক কিনা? বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো। বলবো বলবো বলবো, সময় নাই ভাই। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। বাম পাজরের হাড় খুঁজে পাওয়া যাবে, অটোমেটিক আসবে। প্রত্যেকের বাম পাজরের হাড্ডি দিয়ে তার স্ত্রী তৈরি। সুবহানাল্লাহ বলেন। এই ওয়াজ করে এক জায়গা থেকে নামতেছিলাম, এক মুরব্বী চাচা এসে বলল, হুজুর, হাতটা এভাবে ধরে বলছে, হুজুর বলেন দেখি, আমার তো চারটা বউ, আমার কয়টা হাড্ডি নিয়েছে? জান্নাতের মধ্যে বাবা আদম চোখটা খুলে বাম দিকে তাকাতেই দেখি সুন্দরী রমণী, মহিয়সী রমণী, জান্নাতি রমণী ফেল ফেল করে যখন তাকিয়ে আছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে এক নাম্বার তার হাতটা ধরতে গেছে। যারা বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, মেয়ে দেখলেই তো হাত বাড়াইতে মন চায়, কথা কন ঠিক কি? পজিটিভলি দিক বলতেছি, নেগেটিভ দিক না। আজকে আমাদের সমাজে ভাই উল্টা চলে। একই সাথে নাতনির বয়স 12 বছর কিংবা 18 বছর, নাতনির বয়স 20 বছর আর নানির বয়স 90 বছর। নানি পরেছে এমন বুরকা, উপর দিয়ে আবার চোখের উপর ঢাকা, আর নাতনিকে নিয়ে যাচ্ছে একেবারে ফাঁকা। কথা বলেন ঠিক কি না? নাতনি নিয়ে যাচ্ছে একেবারে ফাঁকা, আর ওই মুরব্বী নানি এমন ঢাকা। জিজ্ঞাসা করলাম, নানি তুমি যদি খুলেও যাও, ও ভাই ক্রিটিসাইজ করার জন্য বলতেছি না, নানির জন্য পর্দা করা ডেট এক্সপায়ার হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? নানির জন্য ডেট এক্সপায়ার হয়ে গেছে, আর যেটা ডেট আছে ওইটা খোলামেলা আছে। কথা কয় না, জোরে বলে। ও আল্লাহর বান্দারা, এজন্য ওই খারাপ নজরে দেখা যাবে না। এবার বলবেন হুজুর নজর দিব না কতক্ষণ, ডানা কাটা পরি যত যাই। কথা বলেন না কেন ভাই? এক ভাই এমন সুন্দর ফিনফিনে কাপড় পরিধান করে, এখন তো আমাদের যুবক ভাইয়েরা বিয়ে করার সাথে বউয়ের সাথে স্ট্যাটাস মারে, দেখায় এ ফেসবুকের ভাইয়েরা, শুধু আমার একার বউ-না রে, গোটা গোষ্ঠীর বউ। কথা কয় না ভাই। আমার বজলুর রশিদ চাচা একটা কথা বলতো, বলবো বলবো ভাই। এক যুবক একেবারে অর্ধ উলঙ্গ করে বউ নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। বজলু চাচা জিজ্ঞাসা করতে, এ ভাতিজা এদিকে আয়, বউ কি তোর একার রে? জিজ্ঞাসা করতে চাই মুরব্বী চাচা, বউ কি আর মানুষের হয়? বউ তো আমার একার। বলছে তুই একাই নিয়ে যাবি যা, কিন্তু তুই যেভাবে নিয়ে গেছিস বিয়ে না করা হাজারো যুবকের রাত্রে আজকে স্বপ্ন দোষ হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য মা বোনদের পর্দায় রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ যুবক ভাইয়েরা, যারে দেখে তোমরা নিজের চক্ষুকে শীতল করতে চাও, ওটা তো তোমার বোন হতে পারে। জোরে বলেন, যারে দেখে তুমি অন্তর শীতল করতে চাচ্ছ সেটা তো তোমার মা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই নজরগুলিতে তাকাতে হবে। মা বোনদেরকে বলতে চাই, বেপর্দায় যদি চলো মা, কিয়ামতের দিন ভয়াবহ শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার সময় থাকলে বলা যেত, সময় অতি অল্প, এজন্য করবো না গল্প। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে দিলেন। তৈরি করার পরে বলেন তো দেখি কোথায় রাখা হয়েছিল? আপনারা কি আমার আওয়াজ বুঝতেছেন ভাই? আওয়াজ দেন, কোথায় রাখা হয়েছিল? আরো জোরে, আরো জোরে। লজ্জা লাগতেছে জান্নাতে বলতে। জান্নাত আমাদের পৈতৃক ভিটা, সুবহানাল্লাহ বলে। আল্লাহ তো জান্নাত থেকে দুনিয়া জান্নাতে না পাঠায়া দুনিয়ায় পাঠাইতে পারতো, পারতো না? আল্লাহ সরাসরি আপনাকে আমাকে তৈরি করার পরে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিতে পারতো, কিন্তু না না না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করার পরে জান্নাতের মধ্যে কিছুদিন রেখে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এটা বোঝাতে চাইলেন, ফেরেশতারা শুনে রাখো, এটা হলো আমার বান্দাদের জন্য উপহারের সর্বোত্তম জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দেখতে চাই কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে। আমি আইডেন্টিফাই করার জন্য মানুষকে বিবেক শক্তি দান করেছি, মানুষকে বোধ শক্তি দান করেছি। এই বোধ শক্তি দিয়ে মানুষ চিন্তা ভাবনা করবে, মানুষ তার নিজের মধ্যে চিন্তা ফিকির নিয়ে আসবে এবং ভালো এবং মন্দ জাস্টিফাই করার ক্ষমতা থাকবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, এভাবে শানে নজুল যদি টান দিয়ে নিয়ে আসি অনেক লম্বা সময় লাগবে, মূল আলোচ্য বিষয় আপনাদেরকে বোঝাতে পারবো না।
আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহকারে জান্নাতের মধ্যে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে বেড়ায়। হযরতে আদম ঘুরে বেড়ায়,
একা একাই ঘুরে বেড়ায়, কিন্তু মজা লাগে না, মজা লাগে না।
ও ভাই, প্রেম প্রীতি ভালোবাসা এটা হচ্ছে গড গিফট, আল্লাহ প্রদত্ত। জোরে বলেন সুবহানাল্লাহ।
মেয়েদের দেখে ছেলেদের চোখের দৃষ্টি যাবে, মেয়েদের দেখে ছেলেদের মনের মধ্যে একটু আনচান আনচান করবে,
ছেলেদের যুবক ছেলেদের দেখে মেয়েদের মন একটু আনচান আনচান করবে। এটা দুনিয়ার কোনো রীতি না, আমার আল্লাহ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ের আমার, হযরতে আদম জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়, কিন্তু মজা লাগে না। আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ বুঝতে পেরেছে আদম
তোমার কোন জায়গায়, তোমার কোন জায়গায় কমতি পড়ে আছে। বলেন দেখি, জান্নাতের ভিতরে নাজ নেয়ামত সব আছে। জিজ্ঞাসা করতে চাই মুসলমান, জান্নাতে কি কোনো কমতি আছে?
জোরে বলেন, সন্দেহ আছে নাকি? আপনারা কথা বলতেছেন না, জান্নাতে কমতি আছে? ও আল্লাহর বান্দারা, জান্নাতে আল্লাহ কোনো কমতি দেয় নাই। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো লাগতেছে না, কারণটা কি?
তাফসিরে কাবীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো না লাগার কারণ তার সঙ্গী ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা ঘুম পাড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস
সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় থেকে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ার আমার, সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন
ঘুমায়া থাকলেন, বাম পাজরের হাড় দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের যুবকেরা অনেক সময় গান ধরে,
বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো।
এ যুবক ভাইয়েরা, কথা বলো ঠিক কিনা?
বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো।
বলবো বলবো বলবো, সময় নাই ভাই। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। বাম পাজরের হাড় খুঁজে পাওয়া যাবে,
অটোমেটিক আসবে। প্রত্যেকের বাম পাজরের হাড্ডি দিয়ে তার স্ত্রী তৈরি। সুবহানাল্লাহ বলে।
এই ওয়াজ করে এক জায়গা থেকে নামতেছিলাম, এক মুরব্বী চাচা এসে বলল, হুজুর, হাতটা এভাবে ধরে বলছে, হুজুর
বলেন দেখি, আমার তো চারটা বউ, আমার কয়টা হাড্ডি নিয়েছে?
বেকায়দা আছে না নাই? বলছে হুজুর এক একটা বউ যদি এক একটা হাড্ডি নাই, আমার তো চারটে নাই।
কেন চার বিয়ে করেছে? ও আল্লাহর বান্দারা, আসলে এটা হাকিকত, মাজাজ এবং হাকিকত বোঝা লাগবে। হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়েছিলেন, তারপর থেকে রুহানি শক্তিতে কারো হাত দেওয়ার প্রয়োজন হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ার আমার, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে গেল জান্নাতের মধ্যে। বাবা আদম চোখটা খুলে বাম দিকে তাকাতেই দেখে
সুন্দরী রমণী, মহিয়সী রমণী, জান্নাতি রমণী ফেল ফেল করে যখন তাকিয়ে আছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে এক নাম্বার তার হাতটা ধরতে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস
সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এবার জিজ্ঞাসা করতে চাই, আদম এবং হাওয়া আলাইহিস সালাম যদি জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়, আর একটা প্রতিদ্বন্দ্বী একজন আছে, তার নাম কি?
জোরে বলেন। ইবলিশ শয়তান। বলেন তো আদম এবং হাওয়া খুশি, এই ইবলিশ শয়তান কি খুশি?
আরো জোরে।
ইবলিশ শয়তান দেখে আর জ্বলে পুড়ে মরে। ইবলিশ শয়তান বারবার করে তাকাই, কোন রকমের ছাড় পায় না।
এক পর্যায়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানোর জন্য আসলো, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানোর জন্য আসলো। আয়াত টু আয়াত কথা বললে মজা লাগতো, কিন্তু আয়াত বলতে গেলে লম্বা সময় লাগবে।
এমন কথা বলল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
ডাক দিয়ে বলেন হলো, হযরত আদমকে ডাক দিয়ে বলেন, বাবা শোনো এদিকে, তোমাদেরকে জান্নাতের মধ্যে ওই যে একটা গাছ আছে গন্ধ ফল, এক ফলের খাইতে নিষেধ করেছে কেন তোমরা কি জানো?
বাবা ডাক দিয়ে বলে, এই ফল নিষেধ করেছে আমার আল্লাহ, জানার দরকার নাই, নিষেধ করেছে ওটাই মানতে হবে। আল্লাহ যা নিষেধ করে
ইমানদার বান্দা মাথা পেতে নাই, কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার হবে আল্লাহ তাআলার বিধান বিনা বাক্যে তারা মেনে নেবে, কথা বলেন ঠিক কিনা?
যারা ইমানদার হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য জীবন দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কাজ করেই যাবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরারে আমার,
হযরতে আদম দূর দূর করে তাকায় দিলেন, এ শয়তান দূর হও, সুহকান সুহকান দূর হয়ে যাও। কিন্তু না না না,
শয়তান তো দূর হয় না, দূর দিক দিয়ে যায়। মাকে, মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জোরে একটা ডাক দিয়েছে, বলেছে মা।
জোরে বলেন কি বলেছে? সবাই বলেন, আরো জোরে বলেন।
মা বলে যখন ডাক দিয়েছে, ও ভাই, মা বোনদের মন এতটাই নরম, মা বোনদের মা বলে ডাক দিলে অর্ধেক মন এমনিতেই নরম হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মা বলে যখন ডাক দিয়েছে, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা নরম হয়ে ডাক দিয়ে বলছে, বাবা কি বলবা বলো। বলছে, তোমাদেরকে জান্নাতের মধ্যে স্থায়ীভাবে আল্লাহ রাখতে চায় না, এজন্য তো ফল খেতে নিষেধ করেছে। সাথে সাথে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে গাছের ফল শরবত করে হযরতে আদমকে যখন খাওয়াতে গেছে, হযরতে আদমের গলার্ধকরণের নাকের কানের কাছে যাওয়ার সাথে সাথে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গায় একটা চাপ মেরেছিল। জোরে বলেন, এই জায়গায় কি মেরেছিল? এখনো দেখেন এই জায়গায় আমাদের জন্য একটা আপেলের মতো আছে, দেখেন হাত দিয়ে দেখেন। আর মা বোনদের দেখবেন পুরাটাই ক্লিয়ার, ওদের কোনো হাড্ডি নাই ভাই। ওই যে কষ্ট পেয়েছে, যত কষ্ট পুরুষ পায়, কথা বলেন না কেন ভাই? যত কষ্ট পুরুষরা পায়, নারীরা সুলসুলা। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় বক্তা জনাব।